দেখুন নিরিবিলি শান্ত রাস্তায় কিভাবে মুহূর্তের মধ্যেই দুর্ঘটনা ঘটে যায়। দুর্ঘটনাটি রিভার্স করে এবং স্লো মোশনে যদি বিশ্লেষণ করি তবে লক্ষ্য করুন, প্রথমে একটি অটোরিকশা আসছিল এবং সেটি চাকা খুলে গেল। খুলে যাওয়ার সাথে সাথেই আরও একটি তিন চাকার অটোরিকশা এবং আরও একটি রিকশা একসাথে ডিমের খোসার মতো একে অপরের সাথে মিশে গেল। আর বাইকারটির অবস্থা চিন্তা করুন একবার, উনি রাস্তার সাইডে নির্জনে বসে ফোনে কিছু দেখছিলেন, এই মুহূর্তে তার পিছনেই, ঠিক পিছনেই এমন দুর্ঘটনা ঘটল। তাহলে বুঝুন, দুর্ঘটনা কখনো বলে কই আসে না। এই জন্যে অনুরোধ করব, রাস্তাঘাটে সবাই সতর্কতার সাথে চলাচল করুন আর সবসময় আল্লাহর নাম স্মরণ করুন। দূরে কোথাও যাত্রা করলে ছোটোখাটো দান খয়রাত করুন। আর অদক্ষ অটোচালক, রিক্সাওয়ালাদের দৃষ্টি আকর্ষণ করব এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এদের যথেষ্ট প্রশিক্ষণ দিয়ে যাত্রী পরিবহনের সিস্টেম যাতে করা হয়। এই দুর্ঘটনায় এতগুলো মানুষ আজ হয়রানির শিকার হলেন। অনেকের হয়তো ব্যস্ততা আছে, অফিস আছে, কিংবা চিকিৎসা নিতে ডাক্তারের কাছেও যাচ্ছিলেন, অসুস্থতা আছে। এই মুহূর্তে একটা ইজি বাইকের চাকা খুলে যাওয়া, এটা সম্পূর্ণ দোষ ওই ইজি বাইকওয়ালার। উনি চেক না করে গাড়ি কেন বের করলেন? এই জন্যে ওনাকে জরিমানা করা দরকার, শাস্তি দেওয়া দরকার। কতগুলো মানুষ এমন আঘাত হয়তো পেয়েছেন বুকে, হাতে, পায়ে, যেগুলো সারা জীবন বয়ে বেড়াতে হবে। ওই যাত্রীগুলোর মধ্যে সন্তান সম্ভবা অন্তঃসত্ত্বা নারী থাকতে পারেন, শিশু থাকতে পারে। তাহলে অবস্থা দেখুন, এখানে ছিটকে পড়ে যাওয়ার ফলে কত বড় দুর্ঘটনা, কত বড় ক্ষতি হয়ে যেতে পারত। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন। আমরা সতর্কতার সাথে রাস্তাঘাটে যাতায়াত করি এবং সাবধানে যানবাহন চালনা করি।